প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার subscribe ten million short view হয়ে যায়, তখন কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন ইউটিউব কি কি বিষয় দেখে আপনার চ্যানেলে কি কি বিষয় দেখে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে সেই বিষয়ে সংক্ষেপে আলোচনা করা হবে। ভিডিওটি দেখতে থাকুন। ইউটিউব প্রথমে আপনার চ্যানেল থেকে দুটি বিষয় আশা করেন। এই দুটি বিষয় কি, চলুন জেনে নেওয়া যাক। আপনি যদি ইউটিউব থেকে অর্থ উপার্জন করেন তাহলে আপনার কন্টেন্টটি মৌলিক এবং খাঁটি হওয়া উচিত। এর অর্থ হলো আমরা আপনার কন্টেন্ট থেকে আশা করি। তাহলে ইউটিউব বলছে এখানে আপনার কন্টেন্ট থেকে দুটি বিষয় আশা করেন। নাম্বার এক, আপনার আসল সৃষ্টি হন। আপনি যদি অন্য কারো কাছ থেকে কন্টেন্ট ধার করেন তাহলে এটিকে আপনার নিজের করে তোলার জন্য আপনাকে এটিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে হবে। নাম্বার দুই, ব্যাপকভাবে তৈরি বা পুনরাবৃত্তিমূলক নয়। এটি দর্শকদের আনন্দ বা শিক্ষার জন্য তৈরি করা উচিত, কেবল ভিউ পাওয়ার উদ্দেশ্য নয়। আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটা দর্শকদের শিক্ষা বা আনন্দের জন্য তৈরি হয়, কেবল ভিউ পাওয়ার উদ্দেশ্যে তৈরি করলে হবে না। এই দুটো বিষয় চেক করা হয়। এখন আমরা জানবো আপনার চ্যানেলে মোট কয়টি বিষয়ের উপর ফোকাস করা হয়। আপনার চ্যানেলে মোট ছয়টি বিষয়ের উপর ফোকাস করা হয়। ছয়টি বিষয়ের উপর ফোকাস করা হয়। আসুন জেনে নেওয়া যাক এই ছয়টি বিষয় কি কি। নাম্বার এক, মূল থিম। আপনার চ্যানেলের মূল থিম ঠিক আছে কিনা। মনে করেন আপনি science and technology category video দেন, এখন আপনি যদি এই ক্যাটাগরি চ্যানেলে যদি আপনি অন্য ক্যাটাগরি ভিডিও দেন, যেমন নিউজ ভিডিও, গানের ভিডিও, গেমসের ভিডিও দেন, তাহলে কিন্তু হবে না। আপনি যে রিলেটেড ভিডিও দেন ওই রিলেটেড দিতে হবে, অর্থাৎ আপনি এক নিশে কাজ করতে হবে। আপনি বিভিন্ন নিশের ভিডিও দিলে কিন্তু এটা হবে না, ইউটিউব এটা চেক করে। আপনার চ্যানেলে আপনি বিভিন্ন ক্যাটাগরি ভিডিও দিলে হবে না, ইউটিউব আপনার নিশটা ঠিক আছে কিনা দেখে, অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে ভিডিও দেন ওই ক্যাটাগরির সমস্ত ভিডিও ঠিক আছে কিনা সেটা ফলো করে। নাম্বার টু, সর্বাধিক দেখা ভিডিও। আপনার যে সমস্ত ভিডিও থেকে ভিউজ বেশি আসছে ওই সমস্ত ভিডিওগুলো ইউটিউব চেক করে। আপনার যে সমস্ত ভিডিওতে ভিউজ বেশি আসছে ওইগুলোকে আপনার নিজস্ব কন্টেন্ট নাকি আপনি অন্যের কন্টেন্ট চুরি করে আপলোড করছেন সেগুলো চেক করা হয়। নাম্বার থ্রি, নতুন ভিডিওগুলো দেখা হয়। আপনার চ্যানেলে যে নতুন ভিডিওগুলো আছে সেগুলোর সাথে পুরাতন ভিডিওগুলো মিল করা হয়। যদি আপনার পুরাতন ভিডিওর সাথে নতুন ভিডিওগুলো মিল থাকে, অর্থাৎ মিল ঠিক থাকে, তখন এটা ঠিক হিসাবে ধরে নেবে। যদি ঠিক না থাকে তাহলে এটা দেওয়া হবে না। আমরা যখন চ্যানেল খুলে ভিডিও দেওয়া শুরু করি তখন কিন্তু আমাদের অনেক ভুল হয়। আমরা যখন নতুন তখন আমাদের কিন্তু অনেক ভুল হয়। ইউটিউব ওটা দেখে যে আপনার পুরাতন ভিডিওগুলোতে যে ভুল করছেন সেগুলোকে আপনি নতুন ভিডিওতে করতেছেন কিনা, এগুলো দেখা হয়। নাম্বার ফোর, ওয়াচ টাইম। আপনার চ্যানেলের যে সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে ওগুলো দেখা হয়। যে সমস্ত ভিডিওতে ওয়াচ টাইম বেশি আছে ওগুলো চেক করা হয়। এগুলোকে আপনি ইউটিউব গাইডলাইন অনুযায়ী আনছেন নাকি আপনি অন্য কোনো উপায়ে ওয়াচ টাইম নিয়ে আসেন সেগুলো দেখা হয়। নাম্বার ফাইভ, আপনার ভিডিওর মেটাডাটা দেখা হয়। ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন বক্স ঠিক আছে কিনা দেখা হয়। আপনার ভিডিও অনুযায়ী আপনি টাইটেলে কোনো ক্লিক বেট করছেন কিনা, থাম্বনেলে কোনো অশ্লীল ছবি ব্যবহার করছেন কিনা এবং ডেসক্রিপশন বক্সে কোনো স্প্যামিং করছেন কিনা সেগুলো চেক করা হয়। নাম্বার সিক্স, আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনটা চেক করা হয়। আপনি আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করেন ওই বিষয়ে আপনি অ্যাবাউট সেকশনটা লিখে দিবেন। যদি এই ছয়টি বিষয় ঠিক থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে, যদি ঠিক না থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না।